লক্ষীপদুয়া তা'লিমুল কুরআন মডেল মাদ্রাসা নূরানী প্রদর্শনী ও অভিভাবক সমাবেশ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের লক্ষীপদুয়া তা'লিমুল কুরআন মডেল মাদ্রাসা নূরানী প্রদর্শনী ও অভিভাবক সমাবেশ শনিবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সমাজসেবক সাইদ বিন হোসেন রাফির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ সাবেক ভাইস চেয়ারম্যান ডক্টর দেলোয়ার হোসাইন। প্রধান মেহমান ছিলেন রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী শাহ আলম। প্রধান বক্তা ছিলেন ঢালুয়া রহমাতিয়া সিনিয়র আলিম মাদ্রাসা আরবি প্রভাষক মাওলানা আবুল হাশেম মোল্লা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রেখেছেন লক্ষীপদুয়া তা'লিমুল কুরআন মডেল মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা সাদ্দাম হোসেন অহিদি। লক্ষীপদুয়া তা'লিমুল কুরআন মডেল মাদ্রাসার শিক্ষক শামীম হোসেনের প্রাণবন্ত সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা মডেল মসজিদ খতিব মাওলানা আব্দুল কাইয়ুম মিয়াজি, রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জামাল হোসেন মজুমদার, লক্ষীপদুয়া তা'লিমুল কুরআন মডেল মাদ্রাসা পরিচালক হাফেজ মাওলানা আব্দুর রহমান, সমাজসেবক আমিনুল হক, মাওলানা আব্দুস সুবহান, উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ সহ সভাপতি আবু বকর, সমাজসেবক সৈয়দ আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক মফিজুর রহমান, ডাক্তার হায়াত মাহমুদ, লক্ষীপদুয়া তা'লিমুল কুরআন মডেল মাদ্রাসা শিক্ষক মাওলানা দিন মোহাম্মদ পাটোয়ারি, সাদ্দাম হোসেন, হাফেজ ইমাম হোসেন, নূরজাহান বেগম, খাদিজা আক্তার সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে পনেরো জন শিক্ষার্থীকে কুরআন মাজিদের সবক ও দোয়া মোনাজাত পরিচালনা করেন মাহিনী লতিফিয়া এনামিয়া মহিলা মাদ্রাসা সুপার পীরজাদা শাহ মাওলানা আলিমুদ্দিন লতিফি।
আপনি মাদ্রাসায় যদি আপনার ছেলেকে দেন, আপনার ছেলে যদি দৈনিক কোরআনের একটা আয়াত এইখানে পড়াশোনা করে, তাহলে সে বাড়িতে গিয়ে কোরআনের একটা আয়াত পড়াশোনা করবে। সেটা আপনি শুনেছেন, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তাকে দশটি নেকি দেওয়া হবে, আর যে ব্যক্তি এই কোরআন শুনবে তাকে ডাবল দেওয়া হবে, আর যে ব্যক্তি কোরআন পড়তে পারবে না তাকে ডাবলের ডাবল দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আজকে আমরা এখানে আমাদের দ্বিতীয় জামাতের কিছু আমাদের দ্বিতীয় জামাতের ছাত্রছাত্রীদেরকে আমরা কোরআন দিব, কোরআন সবক দিব। এর জন্য আমরা হুজুরকে দাওয়াত দিয়েছি, তাদেরকে বলেছিলাম যে ওনাদেরকে বলেছিলাম তাদের জন্য একটু দোয়া করার জন্য।
এই জায়গা যারা দিয়েছে এই মাদ্রাসা করার জন্য, ওনারাই লক্ষীপদুয়া স্কুল প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। অতএব আমাদেরকে চিন্তা করার প্রয়োজন, ধর্মের অনুপ্রেরণা যাদের কাছে আছে তারাই এই সমস্ত ধর্মীয় অনুশাসনের ভিতরে থেকে ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করার জন্য সকলে ধর্মীয় অনুশাসনের ভিতরে থাকার জন্য চিন্তা ভাবনা করে।
শুরু হয়েছে বেশি দিন হয় নাই, এক বছরও আমাদের পুরা হয় নাই। আমরা সমসাময়িক অন্যান্য প্রতিষ্ঠান যেসব দেখি তাতে করে এক বছরে এই এই পর্যায়ের ছাত্রছাত্রী এবং এই পর্যায়ের বসার মতো একটা পরিবেশ আমার মনে হয় না খুব তাড়াতাড়ি কেউ করতে পারে। তো আলহামদুলিল্লাহ সেই দিক বিবেচনায় মাদ্রাসা যারা পরিচালনা করছেন, মাদ্রাসা নিয়ে সারাক্ষণ যারা শ্রম ঘাম দিচ্ছেন, তাদের এই সফলতা তারা অবশ্যই একটা ধন্যবাদ প্রাপ্য। আর দ্বিতীয়ত ধন্যবাদ প্রাপ্ত হচ্ছেন আপনারা যারা সামনে বসে আছেন। আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে আপনারা আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে অনেকখানি চিন্তা করেন।
কষ্ট করা লাগে। এক হলো অভিভাবক, দুই হলো শিক্ষক শিক্ষিকা, আর তিন হলো ছাত্র ছাত্রী। এই তিনটার সমন্বয়ে একটা প্রতিষ্ঠান দাঁড়ায়। আমি আবার রিপ্লে করতেছি, একটা প্রতিষ্ঠান দাঁড়ায় কয়জনের সমন্বয়ে? তিন। এক নম্বরে অভিভাবক, দুই নম্বরে হচ্ছে শিক্ষক শিক্ষিকা, আর তিন নম্বর হচ্ছে ছাত্র ছাত্রী। এক্ষেত্রে এই তিনজনের কোনো একজনের যদি বিচ্যুতি ঘটে, অবহেলা ঘটে, সেখানে আর শিক্ষার মান থাকে না। তিনজনেরই শ্রম, মেধা, পরিশ্রম লাগে। তবে সেক্ষেত্রে অভিভাবকের গুরুত্বটা সবচেয়ে বেশি।
করছি এই মাদ্রাসা কর্তৃপক্ষ সেগুলোকে সুন্দরভাবে আঞ্জাম দিবে। আজকে আমি আর আপনাদের মাঝে ধৈর্যচ্যুতি ঘটুক, আমরা এভাবে আর সময়টাকে ব্যয় করতে চাচ্ছি না। আমাকে এখানে আসার জন্য আহ্বান করা হয়েছে, আমি আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের সকল কাজ তাকে সন্তুষ্ট করার জন্য করার তৌফিক দান করুন।
অন্যান্য ব্যক্তিদের বা এলাকাবাসীর সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলি চলে। সেই হিসাবে এই ধরনের প্রতিষ্ঠান টিকিয়ে রাখা অনেক মুশকিল। সফলভাবে চালাইতে হলে আমাদের এলাকাবাসীর সহযোগিতা প্রয়োজন। যে যেভাবে পারেন, কেউ আর্থিক সহযোগিতা করবেন, কেউ আপনার ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠানে দিয়ে সহযোগিতা করবেন, পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, সার্বিক সহযোগিতা লাগবে সবাই। আমিও ইনশাআল্লাহ কথা দিচ্ছি, এই মাদ্রাসা থেকে, মাদ্রাসাকে আমার পক্ষ থেকে আমার সামর্থ্য অনুসারে আমি সার্বিক সহযোগিতা করে যাব। আর এই প্রতিষ্ঠান রাজনীতির ঊর্ধ্বে, এর কোনো রাজনীতি নাই। আমাদেরকে প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখতে হবে, এটা সবার দায়িত্ব, প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা এলাকাবাসীর দায়িত্ব। তো প্রতিষ্ঠানকে আপনি কিভাবে সহযোগিতা করতে পারেন আপনার সামর্থ্য অনুসারে, যখন যেভাবে পারেন ওই প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।